দেখো কত লোক এখানে ঘুরতে আসছে, এখানে বোটে করে কিন্তু ঘোরা যায় ভাই সাব। ও ভাই রে ভাই, দেখো কি সুন্দর জায়গা। আমরা ড্রোন শটের মাধ্যমে কিন্তু পুরো জায়গাটা কভার করার চেষ্টা করতেছি ভাই রে ভাই।
ও ওস্তাদ, কতদিন পরে এসেছে দেখেন, শীতে কত লোক ঘুরতে এসেছে, আমরাও এসে গেছি। এই ভাই যদি না বলতো কোনো দেবো মা, এই জায়গায় কত লোক বোটে ঘুরবে বলে দাঁড়িয়ে আছে, দেখেছেন?
হ্যাঁ দেখেছি। ও ভাই রে ভাই, দেখো ভাই কি স্রোত। আরে গাড়ি গাড়ি গাড়ি
ওরে বাবারে, গেছে অ্যাক্সিডেন্ট করছে মনে হয়। আরে বাইকার বেরো দিছি রে বাইকার। কুমিল্লা শহরে এসে ভালো একটা বিপদে পড়লাম। বিপদটা হচ্ছে কুমিল্লা শহর থেকে এই যে নিকলি হাওর মিঠাই মোহন নাকি আছে, ওইদিকে তো যাবো, ওইদিকে তো কুমিল্লা থেকে কখনো যাইনি, আর তেমন যাত্রীও পাচ্ছি না, কি যে একটা অবস্থা। সব বাস মনে হয় ঢাকার উদ্দেশ্যে চলে গিয়েছে। যাই হোক, হানিফের এই একটাই গাড়ি পাওয়া গিয়েছে, এই গাড়িটাকে নিয়ে যাবো। তা আবার সামনে গ্লাসগুলো ভেঙে এক হয়ে গেছে, আর কি বলবো। গাড়িটা নতুন, কিন্তু গ্লাসের টেম্পারেচার মানে টেম্পারেচার কি হয়েছে, যাই হোক গ্লাসটা ফেটে গেছে। একদম নতুন গাড়ি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ, এটা আমাদের অরূপ খান ভাইয়ের ওয়ান যে গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ। কি বলবো দুঃখের কথা, সামনে যদি এরকম ভাঙা ভুঙ্গো থাকে তাহলে চালায় কি মজা পাওয়া যায়,
না যায় না, চলে আয়। তাহলে তুই চালাস না, আমি চালাই।
সেটা কখনোই হবে না। ওবা, আমি তো ভাবলাম যে যাত্রী কমই আছে, বেশ ভালোই তো যাত্রী পাইছি।
আরে ভাই ওইসব জায়গায় মানুষ ঘুরতে যায়, ঘোরার যাত্রী অনেক পাওয়া যাবে।
হ্যাঁ ওটাই ওস্তাদ,
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সিমিটার টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে কিং হানিফ ওয়ান জে। ভাই আমাদের গাড়িটা নতুন, কিন্তু আমাদের গাড়িটার গ্লাসটা ফেটে গেছে ভাই, আটা টাটা দিয়ে লাগানো হয়েছে। যাই হোক কোনো ব্যাপার না, আমাদের বাংলাদেশ সাধারণত সামনের দিকটা তো ভাই ঠিক আছে, আমি যেখানে বসবো আমার দিকটার সামনে একটু।
অসুবিধা নেই, আপনার না দেখলেও হবে, আমার দেখলেই হচ্ছে। যাই হোক, আজকে কোথায় যাচ্ছে ওস্তাদ?
আজকে আমরা আস্তাগ্রাম মিঠামহন যে জায়গাটা আছে সেই জায়গাটায় যাব। আমরা ফার্স্ট টাইম যাচ্ছি, আমরা কখনো আগে যাইনি, কুমিল্লা থেকে কখনো যাইনি। আর কুমিল্লায় ভাই তেমন যাত্রী ফাত্রী পাইনি, তারপরে মোটামুটি যা পাইছি এনাফ, আর লাগে না।
আরে ওস্তাদ আর লাগে না, আর লাগে না, এই নিয়ে যাই তো, গাড়ি যত হালকা হবে তত ভালো হবে।
নে ম্যাপ অন কর,
এই যে অন করে দিয়েছি।
গাড়ি ঘুরায় তারপর যাওয়ার লাগবে।
ওকে ওকে।
তো বন্ধুরা অবশেষে আমাদের গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেল। আর ভাই এই দিকে মানে কুমিল্লা থেকে আস্তাগ্রাম মিঠাইমনের এদিকে কিন্তু ভাই তেমন একটা গাড়ি কুমিল্লা শহর থেকে যায় কিনা আমি জানি না, কিন্তু হানিফের এই গাড়িটাকে নিয়ে যাচ্ছি আমরা। একটাই গাড়ি ভাই যাবে, আস্তে আস্তে নে, আস্তে স্লো, ঘোরা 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 ঘোরা, হালকা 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 ক্লিয়ার, বরাবর যায় বরাবর যায়, হালকা স্লো স্লো স্লো। আমরা ফার্স্ট টাইম যাচ্ছি এই রাস্তা ধরে, আমরা কখনোই আগে যাইনি। আর যে ভাই রিকোয়েস্টে যাবো সে ভাইয়ের নামটা এখনই দেখাই দেবো, কিছুক্ষণের মধ্যে আমরা নামটা দেখাই দেবো। নে চালা চালা, ক্লিয়ার, ঘোরা যা, হালকার মধ্যে যা, ক্লিয়ার, স্লো।
আরে আমার তো এদিক থেকে দেখতে অসুবিধা হচ্ছে।
অসুবিধা তো হবে হবে ওস্তাদ, আপনার তো অসুবিধা হবে।
আস্তে বাই ইন্ডিকেটার দে, স্লো। তো বন্ধুরা আমরা এখন কুমিল্লা শহরকে বাই বাই টাটা দিয়ে বের হয়ে যাচ্ছি। যে ভাই রিকোয়েস্টে যাচ্ছি তার নামটা এখনই আমরা স্ক্রিনে দেখাই দিচ্ছি। তো বন্ধুরা আমরা সেহেল সাহেল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি, উনি আমাদের আস্তাগ্রাম মিঠাইমন এদিকে যেতে বলছে হানিফকে নিয়ে। ইনশাল্লাহ আপনার রিকোয়েস্টে আমরা যাচ্ছি। সাহেল ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন আমাদের অবশ্যই কমেন্টস করে বলবেন। আমরা আপনার রিকোয়েস্টে আজকে যাচ্ছি কুমিল্লা থেকে মিঠাইমন আস্তাগ্রাম যেদিকে ওইদিকে যাচ্ছি। তো বন্ধুরা মোটামুটি কুমিল্লা শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। সাহেল ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি আমরা। বরাবর হালকা স্লো, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে ক্লিয়ার আছে। ডান ইন্ডিকেটর যাবে, স্লো স্লো, হালকা যা হালকা যা, ক্লিয়ার, বরাবর স্লো, হালকার মধ্যে বেরো যা বেরো যা, গাড়ি নাই গাড়ি নাই, ক্লিয়ার আছে,
আপনি ভাঙা গ্লাসে দেখতে পাচ্ছেন ওস্তাদ?
সব দেখতে পাচ্ছি ভাই, কেন দেখতে পারবো না বলতো? আস্তে স্লো স্লো,
এই জায়গার রাস্তাতে মনে হয় একটু ঝামেলা আছে ওস্তাদ।
কি ঝামেলা
আছে আছে ওস্তাদ, ঝামেলা আছে। এখান থেকে তো আপনাকে পুরোটা ঘুরে আসতে হবে। এখান থেকে সম্ভবত রাস্তা আটকানো সম্ভবত।
আটকানো,
হ্যাঁ, এটা ম্যাপের সমস্যা।
তুই যা তো আগে,
ওমা, এই যে ঠিক বলছিলাম, দেখছেন রাস্তা আটকানো, এটা রাস্তার সমস্যা।
আস্তে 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 ডান দিক দিয়ে বেরো যা, হালকা হালকা করে আস্তে আস্তে বেরো, আস্তে আস্তে যা, ক্লিয়ার। ভাই কোনো দিক দিয়ে যাওয়া যাচ্ছে না ভাই সাহেব, এখানে রাস্তাটা কিন্তু আটকানো ভাই। আমরা উড়ে উড়ে চলে যাই। মোটামুটি আমরা বের হয়ে আসছি, এখান থেকে একটু কাটা আছে, এদিক দিয়ে বেরোতে হবে। আস্তে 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 স্বতন্ত্র খেয়াল করে, হালকা হালকা ভাই খেয়াল রাখিস, গাড়ি চলে আসছে কিন্তু, আস্তে আস্তে স্লো স্লো, ডাইনে ভাই খেয়াল রাখিস, হ্যাঁ বেরো যা বেরো যা বেরো যা, আস্তে হালকা হালকা টানাবে টানাবে, বরাবর বরাবর ক্লিয়ার, টানাবে টানতে টানতে বরাবর যা বরাবর যা বরাবর যা, ম্যাপ অন কর,
হ্যাঁ কিটা
যা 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 আস্তে। তো বন্ধুরা আমরা ময়নামতির এখানে চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আস্তাগ্রাম যাচ্ছি সাহেল ভাইয়ের রিকোয়েস্টে। সাহেল ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে আমরা যাচ্ছি। এখানে অনেক হোটেল টোটেল আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, কারণ আমাদের হোটেল দেখার কোনো সময় নাই, আমাদের আস্তাগ্রাম যেতে হবে, মানে মিঠাইমনের ওইদিকে যেতে হবে। আমরা কুমিল্লা থেকে ফার্স্ট টাইম যাচ্ছি, কিন্তু আগে কখনো আমরা যাইনি কিন্তু কুমিল্লা থেকে। বরাবর যা, ক্লিয়ার, স্লো, ব্রেকে পা, ডাইনি ইন্ডিকেটর রাখ, আস্তে স্লো, হালকা, আস্তে আস্তে কাটবে, আস্তে আস্তে কাটবে, হালকা, গাড়ি নাই, ক্লিয়ার, টানাবে টানাবে, টান দে টান দে টান দে।
এই গ্লাসটা ভেঙে ওস্তাদ আপনার অনেক ডিস্টার্ব হয়ে যাচ্ছে তাই না ওস্তাদ?
অনেক ডিস্টার্ব হয়ে যাচ্ছে আসলে, অনেক ডিস্টার্ব হচ্ছে, চোখের সামনে এরকম ভাঙাচোরা গ্লাস।
আরে কোনো ব্যাপার না, একটু সহ্য করেন, আমি তো সব দেখতে পাচ্ছি।
ভাই তুই তো দেখতে পারলে হবে না, আমাকেও তো দেখতে হবে।
এইদিকে রাস্তাঘাট দেখেছেন কত উল্টো পাল্টা।
আরে মোটে উল্টো পাল্টা না, আস্তে বরাবর
আজকে কিন্তু আমি আস্তে আস্তেই চালাই যাচ্ছি ওস্তাদ, এটা কি আপনি খেয়াল করেছেন?
হ্যাঁ খেয়াল করছি। কেন এত আস্তে চালাচ্ছিস কেন?
পরিবেশ দেখবো, পরিবেশ। দেবুদা কি দেবুদা চলে আসি, দেবুদা কিটা কিটা আছো? দেবুদার দেবুদার দেবুদারে চলে আসি, দেবুদার দেবুদারে কে কে আছো? কুমিল্লার পিছনে ময়নামতি পার হয়ে দেবুদার, এই আস্তাগ্রাম, তারপরে হচ্ছে মিঠাইমন যাওয়ার জন্য এই দেবুদারের, দেবুদার পরে আমরা দেবুদারের উপরে দেবুদার, দেবুদার ডিসকভার হয়ে গেছে।
আস্তে আস্তে ব্রেক ক্লিয়ার। দেবুদার চলে আসছে বন্ধুরা। কে কে দেবুদার এখানে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। সুন্দর একটা জায়গা, এদিকে রাস্তার অবস্থা খুবই খুবই খারাপ। যারা যারা আমাদের তিনটা channel game B D two point zero, Boss GmR channel, game B D official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, বেশি বেশি লাইক করে ফাটাফাট করে দিও। ভাই ট্রাকটাই রাস্তায় বেঁধে গেছে ভাই, দেবুদার দিয়ে যাচ্ছি ভাই সাব, রাস্তার অবস্থা খুবই খারাপ।
এ কি সারা রাস্তা এরকম নাকি ওস্তাদ?
আরে না ভালো তো অবশ্যই আছে, বরাবর যা, স্লো টানাবে, হালকার পথে যা, হালকার পথে যা,
সুন্দর একটি নদী, নদীর উপরে ব্রিজ, সেই ব্রিজের উপর ওয়ান অনলি স্বতন্ত্র কিং হানিফ।
বা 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 বা, চালা যা চালা যা চালা,
এখন দেখবেন গ্রামগঞ্জ, যেখানে দেখেন না কেন ওস্তাদ সব ব্র্যান্ড নিউ ব্র্যান্ড নিউ সব রেসিং কার ঢুকে গেছে ওস্তাদ।
হুম চালাও, ক্লিয়ার বরাবর বরাবর ক্লিয়ার, হালকা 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 বরাবর ব্রেক স্লো। এখন কিং হানিফ মনে হয় খেলা দেখানো শুরু করবে।
হ্যাঁ ওস্তাদ, আর কতক্ষণ বসে থাকবো?
স্লো ব্রেকে বা, হালকা ঢুকে যা, হালকা যা, প্রাইভেট আছে, খেয়াল করে যা, আস্তে গাড়ি আছে, বরাবর বরাবর টানাবে টানাবে, গাড়ি আছে গাড়ি আছে, শ্যামলির গাড়ি, বরাবর যা, হালকা ট্রাক, হালকা যা হালকা যা।
আপনি দেখতে পাচ্ছেন সব?
ওই দেখছি কোনো রকম। আমরা এখন ন্যাশনালের পিছনে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ওরা দুরা টান দিব কিভাবে তাই বুঝতে পারতেছি না। আস্তে স্লো ব্রেকে পা।
এ অনেক গাড়ির চাপ ওস্তাদ, আমি যা দেখতে পাচ্ছি অনেক চাপ, অনেক।
ওরে ভাই এটা কি?
বুগাটি বুগাটি
হ্যাঁ বুকাটি বুকাটি, আস্তে আস্তে ক্লিয়ার।
এইভাবেই যাই, সুযোগ বুঝে ঝোপ বুঝে কোপ মারবো।
এবার ঝোপ বুঝে কপ মার, ক্লিয়ার, বরাবর বরাবর টান দে টান দে টান দে, ক্লিয়ার।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি ঝোপ বুঝে কোপ মেরেছি।
আস্তে ব্রেকে পা, হালকা টানাবে টানাবে, ক্লিয়ার, বরাবর যা।
এই যে কিং হানিফ কিন্তু তার মানে কি তার তাণ্ডব শুরু করে দিয়েছে।
হ্যাঁ সবাই দেখছে ভাই, তুমি টানটা শুরু করছো।
এটা এখনো মূল্যায়ন করছেন না আমাকে?
একশো পঁচিশ কিলোমিটার কিন্তু না ভাই, এখানে এই ম্যাপের মধ্যে কিছু জায়গায় রাস্তা ভ্যানিশ ভাই, ওইগুলার জন্য ভাই কিলোমিটার কম দেখাচ্ছে ভাই, ডাইরেক্ট এখনও দেখাচ্ছে না। কিছু কিছু জায়গায় রাস্তা নাই, ওই রাস্তাটা আমাদের ইয়ে করে নিতে হবে। আসতে বরাবর গাড়ি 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 স্লো ক্লিয়ার, সবাই দে, হালকা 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 ক্লিয়ার যাবে ক্লিয়ার যাবে, বরাবর যাক বরাবর রাখ।
খুঁজে খুঁজে ভাঙা হানিফটারে আমাদের দিল, সবই নতুন, কেন গ্লাসটা ঠিক করে দিয়ে গেল না?
আরে ভাই গ্লাসটা অবশ্যই ঠিক করে দেওয়া যাবে। স্লো ব্রেকে পা, বরাবর বরাবর, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা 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 যা, হালকার মধ্যে হালকার মধ্যে ক্লিয়ার আছে, বরাবর বরাবর বরাবর, গাড়ি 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 ঢোকাই দে ঢোকাই দে, হালকা ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা বেড়ে যা, ক্লিয়ার, সাবাস ব্রেকের বেটা।
আরে ওস্তাদ আমি তো বাঘের বেটা, আমি বুঝতেই পেরেছি।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, গাড়ি ট্রাক হালকা স্লো ব্রেকে পা, টানাবে।
ট্রাকের বাচ্চা,
এ গাড়ি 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 চাপ দিতে চাপ দিতে চাপ দিতে চাপ দিতে যা,
এ শালা রে, আমি তো যাচ্ছিলাম।
যাবি না যাবি না যাবি না, ভয় পেয়ে গেছে সবাই, ভয় পেয়ে গেছে।
ভয় তো পাবে, কিটা গাড়ি চালাচ্ছে দেখতে হবে না। এ এ করতো, এ তুই কাজটা করলে কি, তুই কাজটা করলে কি, এবার তোর একটা চাপ দিয়ে আমি। যাক আমি অনেক ভালো বলে তোকে চাপ দিলাম না।
আস্তে আস্তে নে। একশো তিন কিলোমিটার কিন্তু না ভাই, আরও অনেক দূরের রাস্তা আমাদেরকে যেতে হবে, কারণ তোমাদের আগেই বলছি রাস্তা অনেক জায়গায় কাটা আছে ভাই, ওই কাটাগুলা পার হয়ে আমাদের যাওয়া লাগবে। বরাবর ক্লিয়ার, স্লো, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার, হালকার মধ্যে বরাবর যা। কাশবা ভাই, কাশবাই চলে আসছি ভাই। কে কে কাশবার এখানে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। ফার্স্ট টাইম আমরা কাশবাতে আসলাম, জীবনে প্রথম কাশবাতে চলে আসছি ভাই। কাশবাতে যারা যারা আছে অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু ভাই। কাশবা শহরে চলে আসছি আস্তে আস্তে আস্তে। কাশবা থেকে এখন আমরা ওড়া দৌড়া দিয়ে বেরোয় যাচ্ছি, কারণ কোনো জায়গায় আমাদের থামাথামি করার মতো নাই। কাশবার ভাইরা আমাদের তিনটা channel game two point zero, Boss GmR channel, game B D official blog, অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি করে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। ও ভাই সাব, ও ভাই কি বেরোলি রে।
আরে ওস্তাদ এইসব চাপা চুপো রাস্তা দিয়ে বেরোনোর এক্সপার্ট হচ্ছে ওয়ান আনলি স্বতন্ত্র, আপনি ভালো করে জানেন। সুতরাং এখানে ভয় পাওয়ার কিছু নাই, শুধু টান আর টান হবে। পরিবেশ দেখেন,
আরে ভাই এত সুন্দর রাস্তা কোথায় ছিল,
খোলা মাঠে, মানে খোলা মানে ফাঁকা মাঠে গোল দিতে মতোই অবস্থা।
একদমই ফাঁকা রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে রাস্তা খারাপ আছে, হালকা রাখ, স্লো ক্লিয়ার, বরাবর স্লো যাবে, হালকার উপর দিয়ে মোড় আছে কিন্তু খেয়াল করে ঘর, গাড়ি আছে, হালকা টানাবে। সাহেল ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি কুমিল্লা থেকে আস্তাগ্রাম, মিঠাইমোহন এইসব জায়গায় যাচ্ছি।
এইসব জায়গায় একটা জিনিস লক্ষ্য করছেন, কত দামি দামি গাড়ি চলে দেখছেন, সেই জায়গায় আমাদের এই কিং হানি ভাঙা গ্লাস নিয়ে ছুটে যাচ্ছে। আর কি বলবো,
আস্তে, রাস্তা খারাপ, স্লো হালকা যা, বরাবর স্লো স্লো,
কি হয়েছে কি হয়েছে এখানে, কি হয়েছে? কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি,
আস্তে বেরো যা বেরো যা বেরো যা, ক্লিয়ার, হালকা। এই জায়গাটার নাম কি তাও আমরা জানি না, যাই হোক যে যা জায়গাটার নাম আসতে পারো, যা পারো যা পারো, যা, ক্লিয়ার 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 ক্লিয়ার, যা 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 যা।
কিচ্ছু করার নাই। প্রাইভেট ভাই তুমি আমায় এত হর্ন দিচ্ছি তোমাকে, তারপরেও তুমি আমাকে সাইড দাওনি। ও সুন্দর আরেকটা নদীর ব্রিজ, নদীর উপরে ব্রিজ, সেই ব্রিজের উপরে ওয়ান শতান প্রহর হানিফ। সুন্দর লাগছে, সুন্দর পরিবেশ, শীতকালের পরিবেশ তো একটা অন্যরকম কিন্তু ফিল আসছে কিন্তু।
হ্যাঁ চালাও চালাও চালাও, ফাজলামি কথা বাদ দাও।
এটা আবার ফাজলামি কি? শীতকালে আমি শীতকালের কথা বলেছি, আমি তো গরমের কথা তো বলিনি ওস্তাদ।
হ্যাঁ চালা চালা চালা, আস্তে, বরাবর বরাবর ক্লিয়ার, হালকার মধ্যে টানাবে। গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই, টানতে যা টানতে যা টানতে যা, এক নিঃশ্বাসে এক নিঃশ্বাসে, বরাবর যা বরাবর যা, ক্লিয়ার। ও ভাই সাহেব, যা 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 যা, ক্লিয়ার আছে, বরাবর, হালকা হালকা।
ওমা, ওই ট্রাকটা কি জোরে আসছিল, আমার তো ভয় লেগে গেল।
ভাই ভয় পাওয়ার কিছু হয়নি, চালা যাও বরাবর, হালকা স্লো, হালকার মধ্যে যা, ডান ইন্ডিকেটার দিয়ে রাখ, ডান ইন্ডিকেটার দিয়ে রাখবি সবসময়।
ওকে ওস্তাদ।
বরাবর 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 ক্লিয়ার, ব্রেকে বা স্লো যাবে আস্তে, গাড়ি নাই গাড়ি নাই গাড়ি নাই, টেনে যা টেনে যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হালকা হালকা হালকা, রাইট তো ঠিক আছে। হ্যাঁ টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার, স্লো, হালকার মধ্যে হালকার মধ্যে হালকার মধ্যে, গাড়ি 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 আছে, স্লো, ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, হালকা ঢুকাইতে গাড়ি হালকা, ঠিক আছে, টানাবে টানাবে টানাবে, গাড়ি দরকার নেই দরকার নেই, ট্রাক আছে, বরাবর যা বরাবর যা, গাড়ি আছে গাড়ি আছে, স্লো যা, ট্রাক আছে ট্রাক আছে, হালকা রাখ হালকা রাখ হালকা রাখ হালকা রাখ, বরাবর, স্লো ব্রেকে পা স্লো ব্রেকে পা, টানাবে, আরে গাড়ি গাড়ি গাড়ি।
ওরে বাবা রে, গেছে অ্যাক্সিডেন্ট করছে মনে হয়। আরে বাইকার বেড়ে দিছি রে বাইকার। আরে স্টার জায়গা মতন বন্ধ হয়ে গেছে, কি অবস্থা দেখেছো? বিবাড়িয়া, আরে বাবা বিবাড়িয়া চলে এসেছি
বন্ধুরা আমরা বিবাড়িয়া চলে আসছি, মানে ব্রাহ্মণবাড়িয়া চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কুমিল্লা থেকে ভিতর দিয়ে ভিতর দিয়ে যে রাস্তা আছে সেই রাস্তা কাসবা হয়ে তারপর আমরা ব্রাহ্মণবাড়িয়া চলে আসছি। ব্রাহ্মণবাড়িয়ার রাস্তায় আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। এখন আমাদের ফুল গোল চত্বরটা ঘুরতে হবে, ঘুরে আমরা ডাইনে চলে যাব। আস্তে ঘোর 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 ঘোর, হালকা বাড়া যা।
বাবা। তাহলে তো এটা সিলেটের রাস্তা মনে হচ্ছে ওস্তাদ।
হ্যাঁ এটা সিলেটের রাস্তা, যাই হোক এখন সিলেটের রাস্তা হোক যাই হোক, আমাদের যেদিক থেকে আমাদের রুট দেখানো থাকবে সেদিক দিয়ে যেতে হবে। সাহেল ভাই যদি আপনার বাড়ি আস্তাগ্রাম, মিঠাইমোহন বা কুমিল্লার দিকে হয়ে থাকে অবশ্যই কমেন্টস করে আমাদেরকে বলেন। কিন্তু আমরা কিন্তু এখন ব্রাহ্মণবাড়িয়া ছাড়ালাম, সারাইল চলে আসছি। সারাইলে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো ভাই। সারাইল চলে আসছি ভাই, ব্রাহ্মণবাড়িয়ার পরে কিন্তু সারাইল পড়ে, সেই সারাইলে চলে আসছি আমরা। আসতে ক্লিয়ার বরাবর,
ভাঙা গ্লাসের গাড়ি নিয়ে তো ভালোই মজা করে চালানো যাচ্ছে ওস্তাদ।
তাই তো খুবই ভালো, চালাও চালাও, মজা করে চালাতে বলে তো খুবই ভালো। আস্তে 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 আস্তে, বরাবর বরাবর, ক্লিয়ার ক্লিয়ার। সারাইল ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। সারাইলের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু বন্ধুরা আমরা সারাইল থেকে কিন্তু চলে যাচ্ছি একদম ডাইরেক্ট সোজা। এখানে আমাদের রাস্তা কাটা আছে বন্ধুরা, এখানে না মনে হয়
আরো দূরে মানে আর একটু সামনে যে রাস্তা কাটা আছে সেই রাস্তা আবার পার হতে হবে, কি একটা ঝামেলা বন্ধুরা, কি বলবো।
গাড়ি আছে, স্লো যা, পরপর গাড়ি আছে এখানে, পরপর গাড়ি আছে, স্লো স্লো স্লো,
কিছু দেখতে পাচ্ছেন আপনি?
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, গাড়ি আছে গাড়ি আছে, পরপর যা। নাসিরানগর না কি যেন একটা,
হ্যাঁ নামটা মনে হচ্ছে। আরে প্লাস্টিক, তুই এভাবে ব্রেক ধরলি কেন? শালা।
বেটা।
আমরা নাসিরনগর চলে আসছি ভাই। নাসিরনগর এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। ভাই এখানে কি হয়েছে?
ও এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট, ভয়ানক অ্যাক্সিডেন্ট বন্ধুরা। দেখো প্রাইভেটের সাথে, আরে ন্যাশনাল ট্রাভেলসের ড্রাইভার মারা গেছে মনে হচ্ছে, প্রাইভেটের ড্রাইভার বেঁচে আছে। ন্যাশনাল এবং ওডির মধ্যে মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। নাসির নাসিরনগর চলে আসছে। কে কে নাসিরনগরে আসো কমেন্টস করে বলো। কিন্তু নাসিরনগরের মধ্যে আমরা চলে যাচ্ছি কিন্তু বন্ধুরা, নাসিরনগর চলে আসছি।
বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। বন্ধুরা আমরা নাসিরনগর চলে আসছি। নাসিরনগরের ফার্স্ট টাইম আসলাম, আগে কখনো আসিনি ভাই। নতুন নতুন জায়গা আমরা দেখছি। আজকে আমরা G M T V three paid version খেলছি ভাই। এদিকে রাস্তায় দেখো বন্ধ, কেন বন্ধ করে রাখছে ভাই আমরা জানি না, কিন্তু আমাদের দেখতে হবে সামনে কি আছে। রাস্তা বন্ধ থাকুক আর যাই থাকুক ভাই, আমরা তো জাদু জানি। আমরা চলে আসলাম। ওই জায়গাটা রাস্তা ক্রস দেওয়া আছে, অন্য গাড়ি সব ঢুকতে পারবে ভাই, আমরা ঢুকতে পারবো না। কি একটা অবস্থা ভাই রে ভাই। যা যা যা, ক্লিয়ার। তেরো কিলোমিটার দূরে আছি বন্ধুরা, কিন্তু আস্তাগ্রাম মিঠামহন থেকে এখন অনেক দূরে ভাই, ওটা এখনও সিলেক্ট করা হয়নি, ওটা সিলেক্ট করবো আমরা। এই দিক থেকে যাচ্ছি ভিতর দিয়ে। এইদিকে একটু গাড়ি টাড়ি কম আছে, জ্যাম জেলি কম,
হ্যাঁ ঠিক বলেছেন, অনেক কম ওস্তাদ, অনেক অনেক কম, খুব ভালো লাগছে আমার।
ভালো লাগলে তো খুবই ভালো। তো বন্ধুরা এই জায়গায় হচ্ছে রাস্তা শেষ হয়ে গেছে যতদূর সম্ভব। আস্তে তোমরা দেখতে পাচ্ছ ম্যাপে, বাম সাইডের ম্যাপে দেখো রাস্তা শেষ। এবার আমাদেরকে উড়ে উড়ে যেতে হবে ভাই সাব। মানে এই জায়গা থেকে ভাই সংযোগ, এটা হচ্ছে ম্যাপ আমাদের শাফিন ভাই তৈরি করছে ঠিকই, কিন্তু বিভিন্ন জায়গায় ভাই এরকম কাজ কমপ্লিট হয়নি। ওখানে যে যাবে ভাই সে অদৃশ্য হয়ে যাবে। এই দেখো আমরা গেলে ভাই একদম নিচে হারা যাব, আমাদের ওই পারে যেতে হবে, আর ওই পারে যেতে গেলে আমাদেরকে উড়ে উড়ে যেতে হবে। এই দেখো উড়ে উড়ে এই জায়গাটা ওনা উনি সংযোগ করেনি। ও ভাই সাহেব, যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার।
এবার তো ম্যাপটা এই যে আস্তাগ্রাম ডিসকভার হয়ে গেছে ওস্তাদ।
ও ভাই সাহেব, আমরা আস্তাগ্রাম চলে আসছি বন্ধুরা। এই আস্তাগ্রামের এখানে কে কে আছে অবশ্যই কমেন্টস করে বলো। কিন্তু ভাই আমরা আস্তাগ্রাম চলে আসছি। সামনে যে আমরা ম্যাপ সিলেক্ট করবো, আমাদের মিঠামহন এখান থেকে কত দূর, হয়তো সম্ভবত আর বেশি দূর হবে না। আমরা আস্তাগ্রামের এখানে চলে আসছি বন্ধুরা। খুব ভালো লাগছে আস্তাগ্রামে আসতে পারলাম। অনেক দিন পরে আমরা আস্তাগ্রাম আসছি, অনেক দিন পরে।
হ্যাঁ এই দেখেন রাস্তা সব বন্ধ করে রেখেছে, কি ব্যাপার, সমস্যাটা কি? সারা জায়গায় রাস্তা বন্ধ, উড়ে উড়ে জাদু দিয়ে দিয়ে যাওয়ার লাগতেছে পুরো রাস্তাটা। কি আমরা জাদু দিয়ে উড়ে চলে যাবো নাকি?
আস্তে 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 ম্যাপ অন কর। আস্তাগ্রাম ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আমরা এখানে একটু গাড়ি রাখবো এক মিনিটের জন্য। আমরা সিলেক্ট করবো, ম্যাপ সিলেক্ট করতে হবে আমাদের। আস্তে সামনে রাখ, সামনে রাখ, এই জায়গায় রাখ।
এই জায়গায় রাখতে হবে, বোঝা যাচ্ছে না ডাইনে যাবো না সোজা যাবো।
হ্যাঁ দেখ, এই যে ভাই মিঠাই মাইন, মিঠাই মিঠাই মাইন, আমাদেরকে সোজা যেতে হবে, আর কথা বাড়াবো না, let's go করতে হবে এখন আমাদের। বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার,
ওকে ওকে ওস্তাদ, আর বেশি দূর একশো তিন কিলোমিটার। উড়া দূরে ট্রেন চলছে, চলবে, এটাই হচ্ছে কথা।
বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার। অনেক সুন্দর পরিবেশ বন্ধুরা, দুই দিকের পরিবেশ এবার তোমরা উপভোগ করতে থাকবা ভাই। মিঠাই মনের যে আসল মজাটা ভাই, আস্তাগ্রাম থেকে মিঠাই মন পর্যন্ত যাওয়ার যে আসল মজা, এখানে কেন মানুষ ঘুরতে আসে, অনেক এখানে অনেক অনেক রিসোর্ট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ ছোটোখাটো অনেক হোটেল আছে বন্ধুরা। এই দুই পাশের পরিবেশটা তোমরা উপভোগ করবা ভাই সাব। এটা কিন্তু গেমে আসলে অনেক সুন্দরভাবে কিন্তু তুলে ধরছে, জিএমডি ম্যাপে একটু সুন্দরভাবে তুলে ধরছে। খুব সুন্দর একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ, দুই পাশে নদী, মাঝখান দিয়ে মানে পানি ভাই, মানে দুই পাশে নদী, মাঝখান দিয়ে রাস্তা। দেখো কত লোক এখানে ঘুরতে আসছে, এখানে বোটে করে কিন্তু ঘোরা যায় ভাই সাব। ও ভাই রে ভাই, দেখো কি সুন্দর জায়গা। আমরা ড্রোন শটের মাধ্যমে কিন্তু পুরো জায়গাটা কভার করার চেষ্টা করতেছি ভাই রে ভাই।
ও ওস্তাদ, কতদিন পরে এসেছে দেখেন, শীতে কত লোক ঘুরতে এসেছে, আমরাও এসে গেছি। এই ভাই যদি না বলতো কোনো দেখো মা, এই জায়গায় কত লোক বোটে ঘুরবে বলে দাঁড়িয়ে আছে, দেখেছেন?
হ্যাঁ দেখেছি। ও ভাই রে ভাই, দেখো ভাই কি স্রোত,
আমার খুব ভয় লাগছে।
কোনো ভয়ের কিছু না এখানে। কি স্রোত কি গায়ের উপরে উঠছে?
না না, যদি পড়ে যাই।
পড়বি কেন? তো বন্ধুরা এই জায়গাটা কত সুন্দর ভাই রে ভাই, কত সুন্দর একটা জায়গা। এখানে আমরা একটা পিক নিব।
হ্যাঁ হ্যাঁ, পিকনিক তো দরকার, পিকনিক নিলে তো মজাই পাবো না। যে আমরা মিঠাই মন আসছি সেটা তো কেউ বুঝবেই না।
ঠিক ঠিক বন্ধুরা, আমরা মিঠাই মনের এখানে চলে আসছি বন্ধুরা, মানে শহরে আসেনি, মিঠাই মনের যে রাস্তা সেই রাস্তায় চলে আসছি। কতটা জোস একটা জায়গা বন্ধুরা দেখতে পাচ্ছ। আর সেই জায়গা ধরেই আমরা যাচ্ছি ভাই রে ভাই, পানির স্রোত দেখছো কত সুন্দর, কত জোস একটা জায়গা
ওয়াও, কত ভালো লাগছে, নিজেকে অনেক বড় বড় মনে হচ্ছে। ওয়াও,
বন্ধুরা। একটার পর একটা গাড়ি বাইক সবাই আস্তে আস্তে পরিবেশ উপভোগ করতে করতে আসছে ভাই। ও ভাই থেমে গেল,
থামালাম কেন আমি? বেশি দেখতে দেখতে কখন যে গাড়ির স্টার্ট বন্ধ করে দিয়েছি তাই আমি নিজে খেয়াল করতে পারছি না।
যা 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 ক্লিয়ার। আবার আমরা ম্যাপ অন করলাম, অনেকগুলো পিক তুলছি। আচ্ছা আস্তাগ্রাম তো ছাড়াই আসছি, আস্তে স্লো যাবে, ক্লিয়ার। সাতাত্তর কিলোমিটার দূরে আছি বন্ধুরা।
এ ভাইরা তোমরা দেখো, কেউ কেউ ছবি তুলে এখানে কিন্তু নামা যাবে না, এখানে কিন্তু ছিনতাই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর এটা এমন একটা ভয়ানক জায়গা যে জায়গায় কোনো গাড়ি নষ্ট হলে কিন্তু মনে করবা কাল্লা ফতে। এ সিএনজি ভাই কি অবস্থা?
ও ভাই ভালো, কি অবস্থা?
আমি কিন্তু সিএনজি ওয়ালা বাইরে চিনি না, কিন্তু সিএনজি ভাই আমার সাথে এমন ভাবে কথা বললো যেন কতদিনের পরিচয়। ওস্তাদ এই জায়গাগুলো কি ডুবে গেছে?
আরে সব জায়গায় লোক থাকে।
ও আচ্ছা আচ্ছা।
এই জায়গাটা মানে ইয়ে দ্বীপ, দ্বীপ দেখেছেন দ্বীপ?
হ্যাঁ হ্যাঁ দ্বীপ, আস্তে যা, ক্লিয়ার।
ওয়াও, কত সুন্দর একটা জায়গা বন্ধুরা দেখো। এই জায়গা ছেড়ে যেতে, আরে বাবা রে, এই জায়গা ছেড়ে কি যেতে ইচ্ছা করে বলো বন্ধুরা? শুধু এই জায়গাটা উপভোগ করি আর উপভোগ করি, তাই মনে করি এখানেই থেকে যাই।
আরে এই জায়গা থেকে গেলে কি সবসময় এখানে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নাই ভালো?
তাই তো দেখছি কোনো হোটেল টোটেল নাই এই জায়গায়, যদি গাড়ি নষ্ট হয় এই জন্য কেউ আসতে চায় না এদিকে, কেউ বাস নিয়ে।
আস্তে, বরাবর বরাবর, ক্লিয়ার
খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো আরো লাগুক, ভালো লাগার মতো জায়গা বলে তো ভালো লাগছে।
ক্লিয়ার। বন্ধুরা দুই পাশেই কিন্তু পানি ভাই, এখানে যদি একটু অ্যাক্সিডেন্ট হয় ভাই তাহলে তো ভাই শেষ।
একটু উড়া দুরা দেবো নাকি ওস্তাদ?
পারবি দে,
বন্ধুরা জীবনে অনেক রিস্ক নিয়েছি, আজকে একটা রিস্ক নিচ্ছি দেখো। এই রিস্কটা কিন্তু খুব মারাত্মক রিস্ক, একদম পানির কোল ঘেসে ঘেসে আমি যাচ্ছি কিন্তু বন্ধুরা। একটু উনিশ বিশ হলে কিন্তু সবাইকে নিয়ে আমি অক্কা পাবো।
আস্তে, স্লো, বরাবর, ক্লিয়ার।
ওই দ্বীপে আমার যেতে ইচ্ছা করছে ওস্তাদ,
তাহলে একটা নৌকার ব্যবস্থা কর।
এখানে তো কোনো নৌকা বোট কিছুই নাই। আরে বাবা, দুদিকে শুধু পানি আর পানি।
আস্তে, উনচল্লিশ কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ উনচল্লিশ কিলোমিটার। আস্তে, স্লো, হালকা যা, হালকার পথে যা, হালকার পথে যা,
ভালো লাগছে, ভালো লাগার মতো জায়গা তো ওস্তাদ, খুব সুন্দর।
আস্তে আস্তে যা, ক্লিয়ার। আমরা কিন্তু পরিবেশ দেখতে দেখতে যাচ্ছি, আর মাত্র উনত্রিশ কিলোমিটার। আমরা ইচ্ছা করলে আরো জোরে চালা যেতে পারতাম, কিন্তু অনেক আস্তে চালাচ্ছি এখন আমরা। হালকা, ক্লিয়ার, গাড়ি আছে কিন্তু, হালকা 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 হালকা,
আরে কি ব্যাপার, ব্রেক ধরে গেল? এইসব মজা দেখতে দেখতে কখন ব্রেকের স্টার্ট বন্ধ হয়ে গেছে তাও তোমরা খেয়াল করবে না।
আস্তে, ক্লিয়ার।
বরাবর। ভাই বিএমডাব্লিউ টান দিছে,
দেখ দেখ দেখ, একটা হাত ধাক্কা খেয়ে এটা টান দেওয়া শুরু করেছে। কিছুক্ষণের মধ্যে মিঠাই মনের নাম কিন্তু ডিসকভার হয়ে যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
ভাই বিএমডাব্লিউ টান শুরু করছে।
দেখ আমি ভয় পাই নাকি,
সে গাড়ি আছে, গাড়ি আছে, দরকার নেই, দরকার নেই, ক্লিয়ার। আরে সামনের বিএমডাব্লিউ তো হেভি ঝামেলা করতেছে।
ও তো ঝামেলা করার জন্যই আইছে ওস্তাদ।
যা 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 যা, ওভারটেক দে, ওভারটেক দে। বাম সাইডের ম্যাটে মিঠাই মেইন ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
ওমা ওরে বাবা, এখনই তো যাচ্ছিল আমার গাড়ি।
মিঠাই মেইনে চলে আসছি। সাহেল ভাই ভালো থাকবেন, আপনার বাসা কোথায় এটা অবশ্যই কমেন্টস করে বলবেন। আমরা সুন্দর একটা জায়গায় চলে আসছি, মিঠাইমোহন, মিঠাইমোহনের যে জায়গাটা, শহরটা, সেই শহরে চলে আসছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও তোমাদের মাঝে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। এক জায়গায় গাড়িটা রাখতে হবে।
আস্তে আস্তে আস্তে,
বাজার, সুন্দর একখান বাজার, এখানে গাড়ি ঢুকানোর ব্যবস্থা, ব্যাকে মারতে হবে, ব্যাকে মারতে হবে।
নে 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 নে, যা যা, আস্তে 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 আস্তে, গাড়ি নে, গাড়ি নে, আস্তে, ব্রেক, হালকা ঢুকবে, হালকা ঢুকবে, হালকা ঢুকবে, হালকা ঢুকবে, হালকা ঢুকবে, আর আগে কেন, আস্তে আস্তে কাটবে, কাটবে, সোজা আসবে গাড়ি, হালকা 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 হালকা, যাবে যাবে যাবে,
হ্যাঁ শ্যামলি আস্তে আয়।
ঢুকাই দে গাড়ি। এই তো আমরা জায়গা মতন চলে আসছি বন্ধুরা। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, আল্লাহ হাফেজ।